নতুন বছরে অনেকের অনেক প্ল্যান থাকে, ঘোরা, খাওয়া দাওয়া, কত কি। কিন্তু বাংলাদেশের মৌলানাদের বোধহয় নিউ ইয়ার সেলিব্রেশনের প্ল্যানটা একটু অন্যরকম। তাদের নিউ ইয়ার পার্টি মানেই বোধহয় হিন্দু মন্দির ভাঙচুর করা। পাঁচ অগস্ট হাসিনার সরকারের পতনের পর থেকে বাংলাদেশে হিন্দুদের যে কি অবস্থা তার প্রচুর ভিডিও সামনে আসছে, যা দেখলে ওপার বাংলায় আমাদের মা বোনেরা ভাইরা কতটা কষ্টে আছে সেটা দেখলে গা শিউরে উঠছে। দু হাজার চব্বিশ এইভাবে নারকীয়তার সঙ্গে কেটে গেল। বাড়ল হিন্দুদের উপর অত্যাচার, জোর করে ধর্ম বদল বা মন্দির ভাঙচুর তো যেন জলভাত হয়ে গেছে। এক্ষেত্রে নতুন বছরের শুরুতেও তার ব্যতিক্রম হলো না। মৌলানারা সেই হিন্দু মন্দিরে যাচ্ছে তাই ভাবে ভাঙচুর চালালেন, আর হিন্দুদের উপর অত্যাচার তো যেন জলভাত। সকাল সাড়ে সাতটা ঘটনাটা ঘটে। বাংলাদেশে এক ব্যক্তি নিজের সোশ্যাল হ্যান্ডেলে সেই নিয়ে একটি ভিডিও পোস্ট করেছেন, যা দেখলে আপনাদের গা শিউরে উঠবে। আগে আপনাদেরকে ভিডিওটা দেখাবো, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি aaj tak Bangla।
Happy new year. আজকে নতুন বছর দুই হাজার পঁচিশ ইংরেজি, কিন্তু অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের আদিত্যর মহাল গাজীটাকা আদিত্যর মহাল আখড়া সকাল সাতটার সাড়ে সাতটার দিকে একজন লোক এসে মন্দিরে ঢুকে এবং আমাদের মন্দিরটার ভাঙ্গাচুরা করে, এই যে অবস্থা মন্দিরের ভাঙাচুরা করে চলে যায়। বছরের প্রথম দিন একটা সুখবর দিয়ে শুরু করতে চাইছিলাম, কিন্তু কিছু করার নাই, এখন এই খারাপ খবরটা দিয়েই শুরু করতে হলো। এই দেখুন অবস্থা কি করেছে, মন্দিরের ভিতরের অবস্থাটা দেখুন আপনারা। এই যে দেখুন অনেক লোক জড়ো হয়েছে, সবাই দেখতে আসছে।
অন্য জায়গা আমি দেখাই আর হো।
আপনারা দেখতেছেন সবাই আসছে, দেখতে আসছে। আমাদের মন্দিরের সভাপতি, সেক্রেটারি ওনারা গেছে মন্দির থেকে থানার উদ্দেশ্যে, ওনারা থানায় যাচ্ছে প্রশাসনকে অবহিত করতে এবং ক্যাম্পেও জানাবে। তো এই বলে আমি আমার সবাই আশীর্বাদ করবেন আমাদের মন্দিরের জন্য, আমরা যেন এটা সুষ্ঠু বিচার আশা করি আর কি।
মৌলভীবাজার জেলার বড়লেখা পৌরসভাস্থ বড়াইগ্রাম আদিত্যের মহাল গৌরাঙ্গ মহাপ্রভুর সেবাশ্রম রয়েছে। নতুন বছরে সেই আদিত্যের মহাল গৌরাঙ্গ মহাপ্রভুর সেবাশ্রমে চলল ভাঙচুর। শুধু ভাঙচুর নয়, চলল দেদার লুটপাট। এ ঘটনায় জড়িত টিটু মিয়া নামের একজনকে আটক করেছে বড়লেখা থানা পুলিশ। বুধবার দুপুরে ওই ব্যক্তিকে আটক করে পুলিশ। আটক ব্যক্তি আদালতে পেশ করা হয়েছে, পেশ করা হবে বলে জানানো হয়েছে। এই টিটু মিয়া একটি পরিচয় জানা গেছে। টিটু মিয়া বড়লেখা উপজেলার গাজীটেকা গ্রামের ওয়াহিদ মিয়ার ছেলে। বুধবার সকাল সাড়ে সাতটা নাগাদ এই হামলা হয়। মূর্তি ভাঙচুর এবং সেবাশ্রমে থাকা টাকা ও গয়নাগাটি লুট করা হয়। খবর পেয়ে বড়লেখা উপজেলা নির্বাহী কর্মকর্তা কুলাউড়া সার্কেল এএসপি এবং বড়লেখা থানার ওসি ঘটনাস্থলে আসেন। তারা ঘটনাস্থল ঘুরে দেখেন। তারা ঘটনায় জড়িত ব্যক্তির যথাযথ শাস্তির প্রতিশ্রুতি দেন। বড়লেখা থানা পুলিশ জানায়, বুধবার দুপুর দেড়টা নাগাদ অভিযান চালিয়ে অভিযুক্ত টিটু মিয়াকে আটক করা হয়েছে। বর্তমানে তিনি হেফাজতে রয়েছেন। তাকে রীতিমতো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমি দেখাই আর হো হলো।
আপনারা দেখতেছেন সবাই আসছে, দেখতে আসছে।
এক স্থানীয় বাসিন্দা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমাদের মন্দিরের সভাপতি, সেক্রেটারি ওনারা গেছে।
আমরা সকালে খবর পেয়ে এখানে চলে আসলাম আখড়ায়, আমার পাশে পাশেই আখড়া, আমার বাড়ির পাশে। এসে দেখলাম যে তাদের মূর্তি এবং ঘরের জিনিসপত্র, দেবতা ঘরের জিনিসপত্র সব তছনছ ভাঙচুর করা হয়েছে। এবং প্রায় আটটার দিকে আমি আসি, খবর পেয়ে আসি। একটা ছেলে আমাকে গিয়ে খবর বলে যে আপনার পাশের আখড়া এইভাবে ঘটছে। আমি চলে আসলাম সাথে সাথে। এসে দেখলাম এখানে অনেক আছে, এলাকার অনেক ছেলেপিলে আছে, মুরব্বীও আছে, এরা সভাপতি সেক্রেটারিও আছে একটা কমিটি, এবং এরাই একেবারে হতভম্ব হয়ে গেছে। তারপরে এখানে তারা বলল যে কি করতে পারি। পাশে পার্শ্ববর্তী সমসুদ্দিন উনিও ছিলেন পাশের বাড়ি। তারপর আমরা বললাম যে থানায় একটা খবর দেওয়া দরকার, এবং সভাপতি এবং সেক্রেটারি থানার উদ্দেশ্যে এইমাত্র চলে গেল।
আর
তো অত্যন্ত দুঃখজনক ঘটনা, সকালে এইরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা কেউ আশা করতে পারিনি।
দুই হাজার পঁচিশ সালে নতুন বছরে আসলে এরকম খারাপ
বছরের প্রথম, পঁচিশ সালের প্রথম দিন এটা মানে খুবই দুঃখের ব্যাপার।
একটা ন্যাক্কারজনক ঘটনা, যেটা বড়লেখার ইতিহাসে মানে এর আগে হয় নাই।
এরকম ঘটনা আর কোনোদিন হয় না। তো আশা করি কারা এটা দুষ্কৃতিকারী, কারা এটা করছে, তদন্তকারী সংস্থা বা আইন শৃঙ্খলা বাহিনী হয়তো বের করতে পারবে, এই আশা করছি।
বাংলাদেশের মৌলানাদের নিউ ইয়ার সেলিব্রেশনের প্ল্যানটা দেখলেন? তাদের নিউ ইয়ার পার্টি মানেই বোধহয় হিন্দু মন্দির ভাঙচুর করা। পাঁচ অগস্ট হাসিনার সরকারের পতনের পর থেকে বাংলাদেশে হিন্দুদের যে কি অবস্থা তার প্রচুর ভিডিও সামনে আসছে, যা দেখলে ওপার বাংলায় আমাদের মা বোনেরা ভাইরা কতটা কষ্টে আছে সেটা বোঝা যায়। দু হাজার চব্বিশ সালটা এইভাবেই নারকীয়তার সঙ্গে কেটে যায়, কিন্তু দু হাজার পঁচিশ তাতে কি কিছু ছবি পরিবর্তন হয়েছে? একই ছবি থেকে গেছে। বছরের শুরুতেই আঘাত। সকাল সাড়ে সাতটা নাগাদ ঘটনাটা ঘটছে। বাংলাদেশের এক ব্যক্তি নিজের সোশ্যাল হ্যান্ডেলে সেই ভিডিও পোস্ট করেছেন। সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই আরো একবার, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি aaj tak bangla।
অবস্থা কি করেছে মন্দিরের ভিতরের অবস্থাটা দেখুন আপনারা। এই যে দেখুন অনেক লোক জড়ো হয়েছে, সবাই দেখতে আসছে।
অন্য এক জায়গা আমি দেখাই আর হো হনো একটা।
আপনারা দেখতেছেন সবাই আসছে, দেখতে আসছে। আমাদের মন্দিরের সভাপতি, সেক্রেটারি ওনারা গেছে মন্দির থেকে থানার উদ্দেশ্যে, ওনারা থানায় যাচ্ছে প্রশাসনকে অবহিত করতে এবং ক্যাম্পেও জানাবে। তো এই বলে আমি আমার সবাই আশীর্বাদ করবেন আমাদের মন্দিরের জন্য, আমরা যেন এটা সুষ্ঠু বিচার আশা করি আর কি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak bangla ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।